ঢাকা কিন্তু একের পর এক চমক কিন্তু দিয়ে যাচ্ছে। কালকে কিন্তু অলরেডি অ্যালেক্স হেলসকে তারা কিন্তু নিয়েছে এবং পরবর্তীতে কালকে কিন্তু আরেকটা সুন্দর একটা স্টিকার যুক্ত ছবি পাঠিয়েছে, যেটা কিন্তু বললে তারা কামিং সং বা কে হতে পারে এরকম একটা কৌতূহলী কিন্তু একটা পোস্ট করেছে। তবে ছবির যে আইকনিক যে চিহ্নটা আছে, আইকনিক যে ছবিটা দিয়েছে, ছায়া যেটা মানুষের, সেটা দেখে মনে হচ্ছে যে এটা পাকিস্তানের লেজেন্ড এবং স্পিড মাস্টার যাকে বলা হয় এবং আমার ফেভারিট একজন বলার, সেটা হচ্ছে যে Shoaib Akhtar হবে এটা। তবে এখানে প্রশ্ন হচ্ছে Shoaib Akhtar কি রোল প্লে করবে ঢাকাতে? সো খেলার তো বয়স নেই, সো এটা মাইনাস। দ্বিতীয়ত কোচ হতে পারে, কোচিং ক্যারিয়ারও যে খুব বেশি ভালো তার, বা বাইরে কোথাও কোচিং করিয়েছে এরকম না, ইউটিউবিং বা গেস্ট হিসেবে অ্যাম্বাসেডার হিসেবে যায়। আমার পরিপ্রেক্ষিতে আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি শোয়েব আক্তারই হয়, এখনো যেহেতু ঢাকা অফিসিয়ালি ক্লিয়ার করেনি, সো কৌতূহল নিয়ে আমাকেও বলতে হচ্ছে, আমি শিওরলি বলা যাবে না বিষয়টা। শোয়েব আক্তারই যদি হয় তো আমার যতটুকু মনে হচ্ছে অ্যাম্বাসিডারই হবে ঢাকার। দ্বিতীয়ত যদি তাও না হয় বোলিং কোচের দায়িত্ব কিন্তু হতে পারে, যেটা কিন্তু বিপিএল এর জন্য খুবই ভালো। এবং এখানে একটা বিষয়, আর একটা বিষয় খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, যে চিটাগং কিন্তু শাহিদ আফ্রিদিকে নিয়েছিল, কাদের সাহেব কিন্তু নিয়েছিল, নিয়ে আসার পর কিন্তু টাকা দেয় নাই। পরবর্তীতে শাহিদ আফ্রিদি কিন্তু অনেক এটা নিয়ে কিন্তু আলোচনা করছে এবং পোস্ট পর্যন্ত করেছিল এবং এমনকি মন্ত্রণালয় পর্যন্ত, সরকার পর্যন্ত গেছিল। তো পাকিস্তানের ভাই, পাকিস্তান হোক ওয়ার্ল্ডের হোক, যেখান থেকে যাকে আপনি আনেন না কেন, অ্যাম্বাসিডার বলেন আপনি বা যেটাই বলেন না কেন, টাকা পয়সাটা ঠিকঠাক ভাবে দিয়ে, এটা একটা রিকোয়েস্ট। যে বিষয়টা কিন্তু এবার বিপিএল এ আপনার বিসিবি কিন্তু সর্বোপরি নজরে রাখছে এবং বিসিবি কিন্তু খুব নজরদারিতে রাখছে এবার এই বিষয়টা অন্তত, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে। তারপরেও ভাই মানে বিপিএল যখন শুরু হবে, যখন আপনি কালার গ্রেডিং বলেন, আপনার কাস্টিং দেখবেন, প্রোডাকশন হাউস, ছবি টবি দেখলে বুঝতে পারবেন যে বিপিএল এর কন্ডিশন কোন পর্যায়ে, এবং গুলিস্তানে হেলমেট যদি না থাকে তাহলেই বুঝতে পারবেন বিপিএল এর কন্ডিশন কোন পর্যায়ে। এরকম হয় নাই কোনোবার, এরকম মানে সমালোচনা হয় নাই বিনোদন প্রিমিয়ার লিগে, এরকম কখনো হতেই পারে না। তো ঢাকা যেহেতু ভালো একটা সাইনিং আগে করিয়েছে, এবারে যেহেতু Shoaib Akhtar আসছে, যেটা কিন্তু স্পেশালি আমার কাছে খুব ভালো লেগেছে। যদি সত্যিকার অর্থে আসে বিপিএল এর মান, বিপিএল এর চর্চা, বিপিএল এর যে ভ্যালুটা, যেটা কিন্তু একটু মান কিছুটা হলেও বাড়বে Shoaib Akhtar যদি আসে, তাকে ফলো করে অনেকে, এবং লেজেন্ড একজন বলার পাকিস্তানের সহ ওয়ার্ল্ড ক্রিকেটে তাকে কিন্তু সত্যি এখন পর্যন্ত সেই 161 কিন্তু ছুঁতে পারেনি। তো স্পেশালি ঢাকা কিন্তু মোটামুটি চমক দিয়ে যাচ্ছে এবং পেসটার ভিতরে তাও কিছু পোস্ট দিয়ে বিপিএল এ তো উৎসাহ দিচ্ছে, অন্য অন্য টিমগুলো তো তাও নাই ভাই। চিটাগংয়ের কথা মাইনাসের খাতা চলে গেছে, এখন পর্যন্ত টাকা পয়সা জমা দেয়নি, নিলামের ডেট আবার 30 তারিখে। অন্তত এত কিছুর ভেতর ঢাকা পেসটা যে কাজটা করতেছে, যে তাও একটু এই 4 দিন গো, 5 দিন পরে বিপিএল, 6 দিন পরে, 7 দিন পরে, 8 দিন পরে আপনার হচ্ছে অকশন, এরকমটা কিন্তু প্রতিদিন পোস্ট করছিল। সেটা মনে হয় আবার ডিলিট করবে, কারণ এটা আবার 30 তারিখে চলে গেছে। তো যেটাই হোক, মানুষকে উৎসাহ দিচ্ছে, ঢাকা কিছু তারা সাপোর্ট করছে। আতিক সাহেবকে মনে হচ্ছে যে পুরো একবারে ফ্যাসিলিটি তাকে দিয়ে দিয়েছে শাকিব খান, যে আপনি আপনার ইচ্ছা মতো দল সাজান। তবে আরো বিগ প্লেয়ার যে দেখা যাবে ঢাকাতে, তারে কিন্তু নমুনা আমরা কিন্তু পাচ্ছি, স্পেশালি যদি Shoaib Akhtar হয়ে থাকে, ধন্যবাদ। এবং অ্যালেক্স হেলসকে নিয়েছে, যেটা কিন্তু তাদের পরিকল্পনার প্রেক্ষিতে। সিলেটের কথা যদি বলেন, একটা ভালো একটা নিউজ সিলেটের, যেটা আগের যে সিলেটের যে পেজ ছিল, সিলেট স্ট্রাইকার্সের যে পেজটা ছিল, তারা কিন্তু এবার সিলেট টাইটান্সের সেই পেজটা ফিরে পাইছে, যেটা খুব ভালো লেগেছে। সোশ্যাল মিডিয়াতে আসলে যে কোনো একটা বিপিএল হলে বিপিএল এর পেজটা একটা ভালো একটা ভ্যালু ক্রিয়েট করে, যেটা কিন্তু বিদেশে বা আদার্স কান্ট্রি বা নিজের কান্ট্রিতে কিন্তু সার্চ দেয়, দেখে যে এই ব্র্যান্ডিংটা কেমন এবং এই ফ্র্যাঞ্চাইজিটার ফলোয়ার কেমন। এটা কিন্তু ব্র্যান্ডিং অলরেডি কিন্তু আপনি যদি পিএসএল ফলো করেন, আইপিএল যদি 15 লাখ, 20 লাখ, 2 লাখ করে, 4 লাখ করে, অলরেডি পিএসএল সহ আইপিএল সহ সবারই ফলোয়ার বাড়ছে। সো পেজ পাইছে, সেই থেকে সেখান থেকে আপডেট কিন্তু পাওয়া যাবে এখন থেকে। দুঃখজনক হলেও সত্য যে চিটাগাং রয়্যালস হয়তো এবারে বিপিএল থাকছে না, তবে Shoaib Akhtar যদি আসে বিপিএল এর মান সত্যিকার অর্থে বেড়ে যাবে এবং ঢাকা কিন্তু প্ল্যানিং করে আগাচ্ছে, বোঝার অপেক্ষা রাখে না। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম।